লোকটা আমাদেরকে কিভাবে ঠকালো আপনারা চিন্তাও করতে পারবেন না। আমার বাবাকে তারা মারানোর চেষ্টা করছে, মানে খুন করার চেষ্টা পর্যন্ত করছে। মানে আমার বাবাকে মারার দুই মাসের মাথায় সে মরে যায়। এতদিন আপনারা ছবি দেখেছেন, মানে ছায়াছবি, মুভি, যাই হোক, ওগুলাতে অনেক কাহিনী দেখছেন। তা আমাদের জীবনটা কিন্তু ছবির থেকে কিছু কম নয়। হ্যাঁ, আমাদের জীবনটা ছবির থেকেও বেশি কাহিনীযুক্ত। এক একটা পার্ট নিয়ে যদি একটা করে ছবি বানানো হতো, হয়তো বা একদম ব্লকবাস্টার হয়ে যেত। এই কথাগুলোর বলার উদ্দেশ্য হচ্ছে, জীবনে আমরা যেটাই করি না কেন, জানি না কেন সাকসেস হই না, জানি না কেন আমরাই ঠকে যাই, জানি না কেন আমাদেরকে মানুষ এভাবে ঠকায়। সারা জীবন শুধু মানুষের কাছে ঠকেই গেলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই চুলার পাটটাকে সুন্দর করে সমান করে <clears throat> লেপা হবে। তো এই চুলাটা কিছুদিন আগে বানানো হয়েছিল, এর মধ্যে আর লেপা হয় নাই। আজকে আম্মু বলতেছে এসে চুলাটা লেপবো। মা আব্বা বাজার নিয়ে আসছে। করো কি মরিচ শাক,
আচ্ছা।
মরিচ শাক, এটা মরিচ শাক। এগুলা গাছ লাগাই দিলে হবো না মা? হ্যাঁ, কয়টা লাগাই দেখ। হুম বন্ধুরা দেখেন মরিচ শাক নিয়ে আসছে, নতুন মরিচ শাক আনছে। এই যে নতুন আলু, নতুন আলু না মানে পুরানো আলু। সিম, সজের পাতা অনেকগুলা ছিল, তারপরও সজের পাতা নিয়ে আসছি, দেখছেন? কালকেরও ছিল অনেকগুলা। সজের পাতা ভর্তা করো আমার। সবুজ বেগুন, এটা হাইব্রিড না, এটা দেশি ফুলকপি মনে হইতেছে, ছোট ছোট। তো বাজারগুলা ঘরে রাখে আসি। যারা যারা আমার এই চ্যানেলে ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। যে মানুষটি হচ্ছে এই চুলাপাটা লিপছে উনি আমার মা। তো ওনার জীবনের অনেক কষ্ট, অনেক লড়াই, অনেক সংগ্রাম নিত্যদিন লেগেই থাকে। তো ওনাকে সচ্ছল করার জন্য এই চ্যানেলটা খোলা। আপনারা সবাই পাশে থাকবেন যাতে উনি সচ্ছল হয় একটু, যাতে ওনার সংগ্রামের দিনগুলো একটু শেষ হয়। জীবনে অনেক দুঃখ, কষ্ট, দারিদ্রতা বের করে আসছে। সবাই ইউটিউবে আসে সাকসেস হচ্ছে। ভাবলাম যে কেননা আমার মাকে দিয়ে কিছু ভিডিও বানাই। আমার মার জীবনের যত কষ্ট আছে, দুঃখ আছে, এগুলোকে দূর করে একটা সুন্দর একটা ভবিষ্যৎ, সুন্দর একটা জীবন উপহার দিই। জানি না কতটা পারবো, তবে দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তবে সেটা সম্ভব। আমার মা কিন্তু খুব পরিশ্রমী, খুব পরিশ্রমী, কিন্তু তার জীবনে কষ্ট দুঃখের অভাব নেই। অন্য সময় আমার মার মুখ থেকেই তার কিছু কথা শুনতে পারবেন তার জীবন দশার। আমার মাকে সবাই সাপোর্ট করবেন প্লিজ। আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে একটু একটু করে আপনাদের সাপোর্টে যেন বড় করতে পারি। তো মা অনেক দিন থেকে বলতেছিল যে আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দে, আমি দৈনিক যা কাজ করি তাই আপলোড দিব। ইউটিউবে তো অনেক মানুষ টাকা ইনকাম করছে, দেখতেই পারতেছে, যেহেতু ডিজিটাল যুগ সবাই দেখতে পারে। তো আমার মাও বলল যে আমি তো বাসায় সারাদিনই কাজ করি, এগুলো যদি একটু ভিডিও করে ছাড়স তাও তো কিছু টাকা ইউটিউব থেকে আসতে পারে, আমাদের এই দারিদ্র জীবন থেকে একটু মুক্তি পাইতে পারি। সেই জন্যই এই চ্যানেলটা খোলা, মায়ের স্বপ্ন পূরণ বলতে পারেন। আমি চাই আমার মায়ের পাশে সব সময় থাকতে, কিন্তু ভাগ্য কতটা সঙ্গ দিবে জানি না। এই যে জমিটা আমরা কিনেছি, এই জমিটা কিন্তু এখনও কওলা নেওয়া হয়নি। প্রায় আজকে চার বছর যাবৎ জমিওয়ালাকে টাকা দিয়ে রাখছি। এই লোকটা জমি বিক্রি করছে একদম অনেকগুলো বাড়ির মাঝখানে। হুম, এই ঘরটা সহ কিনছি, এই ঘরটা সহ কিনছি, কিন্তু এখানে যাওয়ার মতো কোনো রাস্তা নেই।
যেহেতু আমাদের মাথার উপর ভালো কোনো গার্ডিয়ান নেই, তো আমাদের এভাবেই তারা ঠকাইছে, কোনো রাস্তা নেই। আপনাদের একটু বাসাটা ঘুরিয়ে ঘুরে দেখাই। এই যে আমাদের বাসার পাশে একটা বাসা, আবার এই যে এই প্লটটা আরেকজনের কাছে বিক্রি করছে, আর ওই যে বাগান মতো ওটাও আরেকজনের কাছে বিক্রি করছে। এগুলার কোনোই রাস্তা নেই। আমরা এই এই জমিটা আমাদেরই। হ্যাঁ, এখানে ছয় শতাংশ জমি আছে। পুকুরের মাঝখানেও আমাদের অনেকটা জমি পড়ছে। হ্যাঁ, এই জমিটা কিনছি অনেক দিন হলো, কিন্তু তিনি কলা দিতেছেন না। এইগুলা রাস্তা, এই যে রাস্তায় যে বাড়িটা করা আছে, এটা রাস্তার মধ্যে এই রাস্তা সহ জমিটা বিক্রি করে ফেলছে। এদিকেও জমি বিক্রি করছে, কোনো জায়গায় সে খালি রাখেনি। এখন আমরা কোন জায়গা দিয়ে বের হব আমরা জানি না। আমাদের পরিস্থিতি হচ্ছে এই। এই যে গাছটা দেখতেছেন, এই গাছে কিন্তু প্রচুর ফল আসে। হ্যাঁ, এটা একটা আতা ফল গাছ, প্রচুর ফল আসে, কিন্তু আমরা খেতে পারি না। ওনারা নিজের মতো করে নিয়ে যায়, জানি না কোন বিবেক তাদের। এই জাম গাছ, প্রচুর জাম আসছিল দুইটা গাছে, দুইটা না তিনটা গাছ, সরি। এটা একটা গাছ, এই যে একটা গাছ, এই যে দেখা যাচ্ছে, এই গাছটা প্রচুর জাম আসে। এই গাছেও আসে, বাট এটা খুব অল্প আসে। এই যে এই গাছটাতে খুব অল্প আসে। এগুলো গাছ সহ তারা বিক্রি করে ফেলে যখন জাম আসে, আমাদেরকে খেতেও দেয় না। এই যে দেখতে পারতেছেন সুপারি, কিছুদিন আগে তারা মানে পেরে নিয়ে গেছে অনেকগুলো সুপারি গাছ। তো আমরা সব গাছ সহ কিনেছিলাম, কিন্তু আমাদের খাওয়ার ভাগ্য হয় না। এই যে রাস্তাটা দেখতে পারতেছেন, এই রাস্তা সম্পূর্ণ বিক্রি করে ফেলছে। আমাদের যাওয়ার মতো কোনোই জায়গা নাই, আমরা অন্য বাড়ির মাঝখান দিয়ে যাই। এই কথাগুলো শেয়ার করা একটি উদ্দেশ্য, পরিস্থিতি আমাদের কেমন জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছে যে আমরা এখান থেকে বেরোতেও পারতেছি না। হুম, আমরা মানে কোনো কুল পাচ্ছি না।
আমাদের মাথার উপর তেমন কোনো গার্ডিয়ান না থাকায় যে যেইভাবে পারে সেইভাবে আমাদেরকে ঠকিয়ে যায়, যেইভাবে পারে। তো আমার ইচ্ছা আছে এইখানে একটা, এই যে এই যে এই জায়গাটার মাঝখানে, এই যে এই জায়গাটার মাঝখানে একটা রান্নাঘর করব। এইখানে জায়গাটা অনেক সুন্দর, দৃশ্যগুলো কিন্তু খুব সুন্দর। তো ওই জায়গাটার থেকে এই জায়গাটা রান্নাঘর করলে আমার মনে হয় ভালো হবে। এই যে পুকুরের পাড়গুলো ভেঙে যাচ্ছে, পুকুর পাড়গুলো ভেঙে যাচ্ছে। কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। আমরা ঘরও ভাঙতে পারতেছি না, বাসাও করতে পারতেছি না, খুব খারাপ অবস্থা। তো আমি চাচ্ছি এদেরকে এই জায়গাটা থেকে বের করে নিয়ে যেতে। চাইলেই তো কিছু করতে পারি না, চাইলেই কিছু করতে পারি না, যার জন্য আমাদেরকে একটু সময় নিতে হচ্ছে। একটু সময় নিতে বলতে প্রায় চার বছর চলে গেছে, তিন বছর চার বছর চলে গেছে। লোকটা আমাদেরকে কিভাবে ঠকালো আপনারা চিন্তাও করতে পারবেন না। জানি না এই ভিডিওটা কি লোকটা দেখবে কি না, যেহেতু আমার ছোট চ্যানেল, না দেখাটাই স্বাভাবিক। তবে আমার বাবাকে তারা মারানোর চেষ্টা করছে, মানে খুন করার চেষ্টা পর্যন্ত করছে। রাখে আল্লাহ মারে কে, কথাই আছে না। তো আল্লাহ বাঁচায় রাখলে দুনিয়ার কেউ মারতে পারে না। আল্লাহ বাঁচায় রাখছে, কিন্তু যে হচ্ছে মারার জন্য চেষ্টা করছিল, এক দেড় মাস মনে হয় যায়নি। কারণ ওই লোকটা প্রচুর নেশা করত এবং ছিনতাই করতে গিয়ে লোকটা মার খেয়েছে অনেক লোকের কাছে। খাওয়ার পর ওনার দুইটা কিডনি ড্যামেজ হয়ে যায়, দুইটা কিডনি নষ্ট হয়ে মানে আমার বাবাকে মারার দুই মাসের মাথায় সে মরে যায়, দুইটা কিডনি ড্যামেজ হয়ে যায়। মানে একটা অটো থেকে সে ছিনতাই করতে গেছিল, পাবলিক ধরে অনেক মারছে। তো আমরা দুই মাস পরে জানি তিনি মারা গেছে। হ্যাঁ, তো আল্লাহর বিচার দুনিয়াতেই হয়। আমার এতটুকুই প্রচেষ্টা, আমার বাবা মা যাতে এই জাল থেকে বের হতে পারে।
খুব কষ্টে আছি, খুব কষ্টে দিন কাটছে। অন্যের জায়গা দিয়ে কেউ যেতে দিতে চায় না। হ্যাঁ, আমাদের এই পুরো একটা পুরো একটা জায়গার মধ্যে আটকে ফেলছে। আমাদের যা অবলম্বন ছিল, যা টাকা পয়সা ছিল, সব কিছু দিয়ে এই জমিটা কিনছিলাম। সব কিছু নিয়ে তারা আমাদেরকে আটকে ফেলছে একদম বেড়াজালের মধ্যে। এখন চাইলেও এখান থেকে সহজে বের হতে পারতেছি না, কারণ আমাদের যাওয়ার মতো আর কোনো জায়গা নেই। আমাদের জীবনে যা যা সঞ্চয় ছিল সব কিছু দিয়ে এই জমিটা কেনা হয়েছিল। ভাবছিলাম যে অল্প অল্প করে টাকা জমিয়ে একটা বাসা করব, কিন্তু তাও সম্ভব হচ্ছে না। জানি না এই জাল থেকে কিভাবে বের হব, কিভাবে বের হব জানি না, তবে চেষ্টা করব। এই যে এই ঘরটা আমি ভাড়া নিছি, আমাদের ঘর বাড়ি তুলতে দেওয়া হবে কিনা আমরা জানি না, জমিটা কলা করতে পারবো কিনা তাও জানি না। সবাই দোয়া করবেন যাতে এই সমস্যা থেকে আমরা বের হতে পারি। এই যে রাস্তা, এটা অন্যের জমি। হ্যাঁ, এই যে আমরা ওই যে এই গলিটা, এই গলিটাতে যাওয়া আসা করি নিত্যদিন। অন্যের জমি দিয়ে কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। এটা একটা তেঁতুল গাছ। এই যে গলিটা দিয়ে যাওয়া আসা করি, এনারা কিন্তু আমাদের সাথে অনেক ঝগড়া করে, আমাদেরকে বের হতে দিতে চায় না। অন্যের জমিতে কেনই বা আমাদের বের হতে দিবে, এটাও একটা একটা স্বাভাবিক কথা, কেউ কারো জমিতে বের হতে দিবে না। তারপরও নির্লজ্জের মতো বের হতে হয়। হুম, নির্লজ্জের মতো বের হতে হয় আমাদের এই জমিটা দিয়ে। এদিকে একটা রাস্তা হওয়ার কথা, জানি না কবে হবে। তবে এই রাস্তাটাও আমরা পাবো কিনা তাও জানি না, কারণ আমাদের জমি নাই, রাস্তাই নাই আমাদের বাসা থেকে বের হওয়ার মতো। তো আমি চাচ্ছি এই জমিটাকে যদি কলা করতে পারি, বিক্রি করে দিয়ে অন্য কোথাও একটু জমি কিনতে।
তো আপনাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব না। আমি চেষ্টা করতেছি কিছু করার, আপনারা আমার পাশে থাকবেন। আমার জীবনে শর্টকাট কিছু গল্প বললাম, হ্যাঁ শর্টকাট কিছু গল্প বললাম। নিজের বাড়িতে নিজেরাই আশ্রিতের মতো, এর থেকে বড় কষ্টের দুঃখের কিছুই হয় না। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আল্লাহ যেন আমাদেরকে এই জাল থেকে বের করতে পারে, আমরা যেন একটা সুন্দর জীবন কাটাতে পারি, প্রতিদিন ভয়ে ভয়ে না বাঁচতে হয়, আর মানে কারো ষড়যন্ত্রের শিকার যেন এইভাবে কেউ না হয়। সবাই জমি কেনার সময় অবশ্যই কলা করে নেবেন, দেখে শুনে নেবেন। আপনাদের উদ্দেশ্যে এটাই বলার। আমরা সেভাবে বুঝতে পারিনি, আমাদেরকে আরেকজন জমিটা কিনে দিছে, মানে আমরা তাকে টাকা দিয়েছি, সে কিনে দিয়েছে, আমাদের গার্ডিয়ান হিসেবেই সে কিনে দিয়েছিল। কারণ যেহেতু আমাদের জমি জমা সম্পর্কে কোনো ধারণা নেই, তো ওনারাই আমাদের এই জমিটা কিনে দিয়েছে। জানি না তাদের কি উদ্দেশ্য ছিল। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, ভালো করে। কাউকে বদদোয়া করি না, কাউকে অভিশাপ করব না, কিন্তু যারা হচ্ছে এই পরিস্থিতিটা আমাদের করলো তারাও কিন্তু সুখী নেই। তারপরেও জানি না কেন তারা পরিবর্তন হচ্ছে না, আল্লাহ তাদেরকে কেন হেদায়েত দান করতেছে না আমি জানি না। খুব খারাপ পরিস্থিতি এখানে, খুব বাজে একটা পরিস্থিতি, বাজে একটা পরিবেশ, খুব বাজে একটা পরিবেশে থাকি আমরা। আমি শুধু এই এখান থেকে বের হতে চাই, এখান থেকে বের হতে চাই, আমার বাবা মাকে এখান থেকে বের করতে চাই। আমার একটা ছোট বোন আছে, ছোট বোনটার ভবিষ্যৎ এই বাড়ি দিয়ে হবে না, আমার ছোট বোনটাকে বিয়ে দিতে হবে, আমার বিয়ে হয়ে গেছে। তো আমার স্বামীর চাকরি সত্ত্বে হচ্ছে আমাকে এখানে থাকতে হয়। এই জায়গাটা মূলত আমার দাদি যেহেতু গার্ডিয়ান, সে অন্য আরেকজনকে টাকা দিয়েছিল কেনার জন্য। আমাদের তারাও আপন মানুষই, তবে আমাদের জীবনের সব থেকে খারাপ অভিজ্ঞতা তাদের সাথেই হয়েছে। তারাই আমাদের চরম বন্ধু হয়ে চরম সর্বনাশটা করে দিল। যাই হোক, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আল্লাহ ছেড়ে দেন, ছেড়ে দেন, আল্লাহ তাআলা ছেড়ে দেন, কিন্তু ছাড় দেন না, ঠিক আছে? আজকে ছেড়ে দিবে, কালকে ছেড়ে দিবে, আরেকদিন ঠিকই ধরবে, একদম ছেড়ে দিবে না, একদম কাউকেই ছাড়ে না।
যতই আপনার অর্থ সম্পত্তি থাকুক না কেন, যতই আপনার দাম্ভিকতা, শক্তিশালী একটা জগৎ থাকুক না কেন, আপনাকে অবশ্যই কবরের নিচে যেতে হবে। তো অবশ্যই কবরের জন্য কিছু করতে হবে। আপনি যা করে যাচ্ছেন দুনিয়াতে অবশ্যই তার বিচার হবে। হ্যাঁ, অবশ্যই তারই বিচার হবে। তো আল্লাহর কাছে এটুকুই চাওয়া যে আল্লাহ এই এই বেড়াজাল থেকে আমাদেরকে বের করো, এই বেড়াজাল থেকে বের হতে চাই এখন। হুম, কোনো জায়গা নেই, বের হওয়ার মতো কোনো জায়গা নেই। দেখতেই পারতেছেন আমাদেরকে পুরো আটকে ফেলছে। তো অনেক বকবক করলাম, কিছু মনে করবেন না, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। বিসমিল্লাহ। শাকটা অনেকক্ষণ আগে নিয়ে আসছে তো শাকটা একটু হয়ে গেছে। মরিচ শাকটা কিন্তু খুব মজা লাগে, এই শাকটা আমার খুব প্রিয় একটা শাক। মরিচ শাক, সরিষা শাক, শাকের মধ্যে সবই প্রিয়, কিন্তু মরিচ শাকটা একটু সবসময় পাওয়া যায় না তো। বেশি করে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে একদম সুন্দর করে সবুজ সবুজ করে ভাজি করা হবে। সজের পাতা মাছ কুচি করে যে ভর্তা করছিলাম না মা,
হুম।
ভর্তাটা বেশি মজা লাগছে আমার কাছে। বাইটে যে ভর্তা করা ওর থেকে মানে কুচি করাটা বেশি মজা লাগে। রসুন দিয়ে শুধু সজের পাতা ভর্তা দিয়ে ভাত এক প্লেট সুন্দরভাবে খাই ওঠা যায়।
তো আমার শাক বাছা শেষ বন্ধুরা, এখন শাকগুলোকে ধুয়ে নিব। শাকটা দিয়ে দিব, সামান্য একটু লবণ দিয়ে দিব, এখন ঢেকে দিব। শাকটা সিদ্ধ হয়ে গেছে, শাকটা আর ঢেকে দিব না, এই পানিটা খাইয়ে নিব। শাকটা পানি খেয়ে গেছে, এখন শাকটা নামিয়ে বাগার দিয়ে নিব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব।
আসল সব সব কিছু দরকার না, ভালো লাগে।
তো তেলটা গরম হয়ে গেছে, এখন রসুন দিয়ে দিব। প্রথমে রসুনটা দিলে শাক ভাজিটা বেশি মজা লাগে। রসুনটা ভালো করে ভেজে নিব। আচ্ছা, রসুনটা যখন এরকম হালকা ব্রাউন হয়ে যাবে তখন দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজটা যে এই পর্যায়ে হয়ে আসলে তখন দিয়ে দিব মরিচ। কালারটা খুব সুন্দর হবে আর মরিচটা খেতেও খুব মজা লাগবে। হুম, আর আলাদা করে মরিচ নিতে হবে না খাওয়ার সময়। এখন দিয়ে দিব শাক, সিদ্ধ করে রাখা শাক। আমার শাকটা হয়ে গেছে, এখন আমি শাকটা নামিয়ে নিব।